নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University fourth semester A E C M I L two পেপারে সাজেশন দিচ্ছি কথন দক্ষতার, সাক্ষাৎকার, বক্তৃতা দক্ষতা, বিতর্ক এবং আবৃত্তি দু হাজার পঁচিশ সনের পরীক্ষার্থীদের জন্য। তো মান পাঁচের জন্য তোমরা পড়বে সাক্ষাৎকার কাকে বলে, এর প্রধান উদ্দেশ্যগুলি উল্লেখ করো, সাক্ষাৎকার ও কথনের কথোপকথনের মধ্যে মূল পার্থক্যগুলি আলোচনা করো, সাক্ষাৎকার নেওয়ার সময় কোন বিষয়গুলির দিকে লক্ষ্য রাখা হয়, সাক্ষাৎকার গ্রহণে প্রযুক্তি মাধ্যমে প্রয়োজনীয়তা উল্লেখ করো, বিজ্ঞানী, খেলোয়াড় এবং শিক্ষাবঞ্চিত কৃষকের সাক্ষাৎকার নেওয়ার ক্ষেত্রে প্রশ্নমালার মধ্যে কি কি মৌলিক পার্থক্য থাকবে, প্রত্যেকের জন্য একটি করে উদাহরণ প্রশ্ন তৈরি করো, একজন প্রখ্যাত খেলোয়াড়ের সঙ্গে একটি কল্পিত সাক্ষাৎকার রচনা করো, বক্তৃতা দক্ষতার মধ্যে বক্তৃতা কাকে বলে এর শ্রেণীবিভাগ করো, একজন সুবক্তার প্রধান গুণাবলী সংক্ষেপে আলোচনা করো, বক্তৃতা দেওয়ার সময় শরীরী ভাষা অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ কি গুরুত্ব কি, বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে সঠিক উচ্চারণের প্রয়োজনীয়তা সংক্ষেপে লেখো। বিতর্ক থেকে পড়বে বিতর্ক বলতে কি বোঝেন, বিতর্ক দক্ষতা অর্জনের প্রয়োজনীয় গুণাবলী কি কি, একটি আদর্শ বিতর্ক প্রস্তুতির বিভিন্ন পর্যায়গুলি সংক্ষেপে আলোচনা করো। আবৃত্তি থেকে পড়বে আবৃত্তি কাকে বলে, আবৃত্তির স্বরক্ষেপণ ও ছন্দের জ্ঞান কেন জরুরি, আবৃত্তিকারের স্মৃতিশক্তি ও আবেগ প্রকাশের গুরুত্ব আলোচনা করো। মান দশ থেকে পড়বে সাক্ষাৎকার থেকে পড়বে সাক্ষাৎকার কাকে বলে, একটি সফল সাক্ষাৎকার গ্রহণের জন্য কি কি প্রস্তুতি নেওয়া উচিত এবং সাক্ষাৎকার চলাকালীন কোন বিষয় মনে রাখা জরুরি বিস্তারিত আলোচনা করো। একজন বিশিষ্ট কবি এবং একজন বিশিষ্ট খেলোয়াড় সঙ্গে কল্পিত সাক্ষাৎকার রচনা করো। এক্ষেত্রে দেখো খেলোয়াড়ের ব্যাপারটা, প্রখ্যাত খেলোয়াড়ের কল্পিত রচনা, এই প্রশ্নটা কিন্তু ওই একই হয়ে যাচ্ছে, তবে এখানে কবি যুক্ত হয়েছে। একজন সফল উদ্যোগপতি বা সমাজ কর্মীর সঙ্গে একটি কল্পিত সাক্ষাৎকার রচনা করো, যেখানে তার সাফল্য পথ, সাফল্যের যাত্রাপথ ও সামাজিক দায়বদ্ধতা ফুটে উঠবে। একজন নবীন চিত্র পরিচালক বা ইউটিউবারের সঙ্গে একটি কাল্পনিক সাক্ষাৎকার রচনা করো, যেখানে আধুনিক প্রজন্মের কাছে তাদের কাজের আবেদন এবং মাধ্যমটির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে থাকবে। আমি ইউটিউবারদের নিয়ে একটা করেছি, সেই অনুযায়ী চিত্র পরিচালকেও তোমরা বানিয়ে নিতে পারবে। তোমরা যদি নোটস চাও তো কিনতে পারো, নোটসের জন্য কমেন্ট করতে পারো যদি কেউ পেইড নোটস কিনতে চাও। প্রত্যেকটা প্রশ্নের উত্তর তৈরি করা রয়েছে। বক্তৃতা দক্ষতা বলতে কি বোঝো, একজন আদর্শ বক্তার গুণাবলী ও একটি আদর্শ বক্তৃতার বৈশিষ্ট্য বিস্তারিতভাবে আলোচনা করো। বক্তৃতা প্রদানের ক্ষেত্রে উচ্চারণের উচ্চারণ ও সময় সম্পর্কিত সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ বুঝিয়ে দাও। কোভিড নাইন্টিন সম্পর্কে জনসচেতনতা গড়ে তোলার জন্য একটি বক্তৃতা উপস্থাপিত করো। এই প্রশ্নটা আসার চান্স খুব একটা নেই, কিন্তু এটা যেহেতু এটা বিগত পরীক্ষায় এসেছে সেই জন্য এটা যুক্ত করা হয়েছে।
ছাত্র সমাজে মোবাইল ফোনের সুফল ও কুফল এই বিষয়ে একটি আদর্শ বক্তৃতার খসড়া প্রস্তুত করো। পরিবেশ দূষণ রোধে ছাত্র সমাজের ভূমিকা এই বিষয়ে একটি সচেতনতামূলক বক্তৃতার খসড়া রচনা করো। বিতর্ক, বিতর্কের সংজ্ঞা দাও। একটি আদর্শ বিতর্কের উপস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি উদাহরণসহ বিস্তারিতভাবে আলোচনা করো। পরীক্ষায় প্রাপ্ত নম্বরই সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, এই বিষয়ে পক্ষে অথবা বিপক্ষে একটি বিতর্কমূলক বক্তৃতার খসড়া রচনা করো। নিম্নলিখিত বিতর্কগুলি বিষয়ের পক্ষে অথবা বিপক্ষে একটি যুক্তিপূর্ণ বক্তৃতার খসড়া তৈরি করো। যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা মানবজাতির জন্য আশীর্বাদের চেয়ে অভিশাপই বেশি, সামাজিক মাধ্যম তরুণ প্রজন্মের সৃজনশীলতাকে ধ্বংস করেছে, অনলাইন শিক্ষা প্রথাগত শ্রেণীকক্ষকে শিক্ষার বিকল্প হতে পারে না, পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পই রাজ্যের অর্থনীতির মূল ভিত্তি হওয়া উচিত। আবৃত্তি, আবৃত্তির সংজ্ঞা দাও। আবৃত্তির প্রকৌশল আয়ত্ত করার জন্য একজন আবৃত্তিকারককে কোন কোন বিষয়ে জানতে ও অভ্যাস করতে হয় তা বিস্তারিতভাবে আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়ো, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। যদি কেউ নোটস কিনতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।